আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে 575 সাইড গিয়ারের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে জনপ্রিয়, এই গাড়িটার চাহিদা রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট অঞ্চল, তো কিশোরগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলে কিন্তু মাহিন্দ্রর যে 575, 275 এই গাড়িগুলো কিন্তু একটু বেশি চলে। তো আরও একটি গাড়ি হাসান ভাইয়ের তরফ থেকে সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে ইনফরমেশন দেওয়া আছে। গাড়ি হচ্ছে 18-র গাড়ি, কোথাও কোনো কাজ নেই, সাইড গিয়ারের গাড়ি, সেই সাথে চেহারা কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন সব কিছু মিলিয়ে গাড়িতে বলা আছে কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না, শুধু আপনারা ইঞ্জিন নিতে পারবেন, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। চাইলে আপনারা ট্রলি এক্সট্রা কিনে পরিবহনের জন্য কিন্তু ব্যবহার করতে পারেন। আর 575 এই গাড়িটা কিন্তু 47-50 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, আর 4 সিলিন্ডার যেহেতু, সুতরাং যে কোনো প্রকারের পরিবহন, চাষবাস, একদম চাষও কিন্তু করা যায় এই গাড়িগুলো দিয়ে, কিন্তু চাষও করা যায়। কিন্তু কথা হচ্ছে কি যে এই গাড়িগুলো পরিবহনের জন্য ব্যবহার করা হয়, হ্যাঁ, মানে এই অঞ্চলে গাড়িগুলো দিয়ে কিন্তু হাল চাষ করা হয় না, এই গাড়িগুলো দিয়ে একদম উড়াধুরা পরিবহন করা হয়। তো যাই হোক, পরিবহনের গাড়ি, আর সেই সাথে আউটসাইড কন্ডিশন মোটামুটি একদম টোটালি ফ্রেশ। আর বলা আছে যে গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না, নিবেন আর চালাবেন, বাদ বাকিটা লোকেশনে আসবেন। গাড়ির লোকেশন ব্রাহ্মণবাড়িয়া সদর, তিতাস, ব্রাহ্মণবাড়িয়া সদরের আশেপাশে, একদম ব্রাহ্মণবাড়িয়া সদরেই রয়েছে। সেই সাথে দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। আর এছাড়াও যেই জেলাগুলোর কথা বললাম, সিলেট অঞ্চল, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, তো এই পুরো অঞ্চলে যেহেতু mahindra গাড়িটা বেশি চলে, আপনারা কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের যে বিষয়টা, শুধু ইঞ্জিন 3,80,000 টাকা, 3,80,000 টাকা শুধু ইঞ্জিন। তো এরপরেও দরদাম বলার অবশ্যই সুযোগ থাকবে, সেটা আপনারা দরদাম বলে আলাপ আলোচনা করে নেবেন, সেটা আপনাদের দায়িত্ব। মহাজন পক্ষের তরফ থেকে যদি কথা বলে 2 টাকা কমাতে পারেন, সেটা তো আপনাদেরই লাভ, তাই না? তো সেটা অবশ্যই যার গাড়ি তার সাথে কথা বলতে হবে। তো যার গাড়ি তার নাম্বার দেওয়া আছে, সরাসরি তাকে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান, আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন কিন্তু দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। কেননা আমরা 6 বছর যাবৎ কিন্তু এই আপনাদের বিজ্ঞাপনগুলো উপস্থাপন করে আসি। তো এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।